বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আমি হলাম সোনালি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এলাম। আজকে হচ্ছে চিকেনে আলু দিয়ে পাতলা ঝোল। দেখো আমি এখানে হচ্ছে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি আলু কেটে নিয়েছি, এদিকে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি। চলো আদা রসুনটা বাটি, বাটার পরে তেলটা গরম করতে দিয়ে এসে তোমাদের সাথে আবারও ফিরে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, রান্নাটা কেউ স্কিপ করবে না, সবাই আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে আর এদিকে আমার হাতে সব আলুগুলো আছে। চলো আলুগুলোকে ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদের সাথে আবারও ফিরছি। তো বন্ধুরা, আলুটা আমি ছেড়ে দিয়েছি। আলুটা হচ্ছে লাল লাল হয়ে যাওয়ার পর আমি তোমাদের সাথে ফিরে আসছি আবারও। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো আর কেউ রান্নাটা স্কিপ করো না, পুরো রান্নাটা দেখতে থাকো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, করে আমার সাথে থাকো। আমি আলুটা ভেজে নিয়ে আবারও তোমাদের সাথে ফিরে আসছি। বন্ধুরা, আমি আলুটাকে ভেজে নিয়ে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা লাল লাল হয়ে যাবার অপেক্ষা। দেখো গোটা গরম মশলা দিয়েছি, এলাচ দিয়েছি। এবার পেঁয়াজটা লাল লাল হয়ে যাক। ততক্ষণ পেঁয়াজটা লাল লাল হয়ে যাক। লাল লাল হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে মাংস। দিয়ে দিলাম হচ্ছে মাংস। দেখো বন্ধুরা, মাংসটা দিয়ে দিয়েছি। হালকা হালকা মাংসটা একটু ভাজা ভাজা হবে।
আর আমি এদিকে দেখে নাও সব কিছু এর সাথে মিক্স করে নিয়েছি, আদা রসুন, তারপর হচ্ছে হালকা একটু পেঁয়াজ বাটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা আর হচ্ছে নুন। আমি সব কিছু এরকম করেই একসাথে দিয়েই পাইল করে রান্নাটা করি। দেখো বন্ধুরা, হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। আর আমি এবার দিয়ে দেবো হচ্ছে এইটা, তার সাথে একটুখানি আমি দিয়ে দেবো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটাকে পুরো গুলে নিয়েছি, নিয়ে আমি এটা এবার দিয়ে দেবো। তোমরা কিরম করে বাড়িতে মাংস করো একটু আমাকে বলো। আর যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবারে হচ্ছে মাংসটাকে ভালো করে কষার পালা। মাংসটা কষা কষা হয়ে এলে আমরা আলুগুলো দিয়ে দেবো। ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এটা একটু কষিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। বন্ধুরা, হালকা হালকা মাংস থেকে তেল ছাড়া শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, আমি তখন দিতে ভুলে গেছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি তোমার জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো চলে গেল। এবারে ভালো করে এটা একটু কষে নিই। এইবারে যে একটুখানি যে মশলা করা জলটা তখন বেঁচে গেছিলো ওইটা আমি একটু দিয়ে দিয়ে কষে নেবো। আমি আবারও একটু জল দিয়ে কষে নিচ্ছি। আমি এর মধ্যে সব কিছু নুন হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি। আর আমি এতে এখন টমেটো দেবো না, আমি অ্যাকচুয়ালি এখন আমার একটু প্রবলেম আছে, তাই আমি লবণ দেওয়া বারণ, তাই আমি লবণ দেবো না। তোমরা কিরম কী করে বাড়িতে মাংসের রান্না করো আমাকে প্লিজ একটু জানিও, আমি হয়তো ট্রাই করবো তোমাদের বানিয়ে দেখানোর। চলো বন্ধুরা, এটা একটু ঢাকা দিয়ে রাখি, একটুখানি হচ্ছে পর আবারও ফিরে আসছি। বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়ে একটুখানি কষে জল ঢেলে দেবো। এখনও হচ্ছে এখানে আছে মশলাটা, আর একটু দিয়ে দিই। এইবারে আমি হচ্ছে জল ঢেলে দেবো। আর একটু জল লাগবে, তাই আর একটু জল দিচ্ছি। এবার জলটা দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে আমি ঢাকা দিয়ে দেবো। চলো আমি 10 মিনিট পর তোমাদের দেখাবো কেমন হয়েছে আর কীরকম কী কালার এসছে বা কীরকম হয়েছে, 10 মিনিট পর দেখাবো। চলো হয়ে গেছে, দেখা যাক মাংসটা কতটা কি হলো।
দেখো বন্ধুরা, পুরো একদম লাল লাল ঝাল ঝাল পুরো মাখো মাখো তরকারিটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, নতুন এসে থাকো, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাদের এই ভিডিওটা দেখার জন্য। চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।